কন্যা কৃষভিকে গর্ভে নিয়ে কিভাবে কেটেছিল শ্রীময়ীর সাধের অনুষ্ঠান? বন্ধুরা, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক রাখুন, যাতে সব ধরনের আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। দীপাবলিতে কাঞ্চন শ্রীময়ীর ঘরে এসেছে লক্ষ্মী, কন্যা সন্তানের অভিভাবক তারা। তবে এই সুখবর গোপনে রেখেছিলেন এই দম্পতি। সন্তান হওয়ার পরই সেই খবর প্রকাশ্যে আনেন তারা। তারপর থেকেই অন্তঃসত্ত্বা অবস্থার বিভিন্ন অভিজ্ঞতার খবর ভাগ করে নিচ্ছেন অভিনেত্রী শ্রীময়ী চট্টরাজ। গর্ভাবস্থার সাত মাসে পরিবার পরিজনের সঙ্গে সাধের অনুষ্ঠান পালন করেছেন শ্রীময়ী। তবে সেই সব ছবি এতদিন ছিল আড়ালে। অবশেষে সাধের অনুষ্ঠানের ছবিও প্রকাশ্যে আনলেন শ্রীময়ী চট্টরাজ। ছবিগুলোতে দেখা যাচ্ছে পরনে বেগুনি রঙের শাড়ি আর হলুদ ব্লাউজ, সঙ্গে মানানসই স্বর্ণের গহনা, খোপায় সাদা ফুল। ছবিতে দেখা যাচ্ছে শ্রীময়ী সামনে সাজানো ভুরিভোজ, পেছনে রয়েছেন কাঞ্চন মল্লিক। অভিনেতা ও উত্তরপাড়ার বিধায়ক কৃষভির বাবা। সেই ছবির সঙ্গে শ্রীময়ী লিখেছেন, সাধের অনুষ্ঠান। কৃষভি এতদিন আমার মধ্যে সাত মাস কাটিয়ে ফেলেছিল। এই দিনটা আমাদের জন্য খুব মূল্যবান ছিল। প্রিয়জনেরা আমাদের এই দিন ভালোবাসা ও আন্তরিকতায় ঘিরে রেখেছিলেন। আমরা সত্যিই কৃতজ্ঞ কৃষভির জন্য আপনাদের থেকে শুভেচ্ছা পেয়ে। সন্তানের জন্মের কয়েকদিন পরেই স্ফীতোদরের ছবিও প্রকাশ্যে এনেছেন শ্রীময়ী। ছবির সঙ্গে তিনি লিখেছিলেন, এ এক দীর্ঘ সফর, টানা নয় মাসের সফর, বহু আবেগের মুহূর্ত রয়েছে, শারীরিক দিক থেকেও ওঠাপড়া লেগে থেকেছে। আমার মধ্যে এক ছোট্ট প্রাণ নড়ে চড়ে উঠত। এই অনুভূতি সত্যিই অসাধারণ। তিনি আরও লেখেন, অবশেষে দীর্ঘ অপেক্ষার পর আমার ছোট্ট পরীর আগমন হয়েছে। ওকে নিজের চোখে দেখার পর বুঝেছি সব যন্ত্রণা, আবেগের ওঠাপড়া এই আনন্দের কাছে কিছুই না। প্রিয় বন্ধুরা, শ্রীময়ী চট্টরাজকে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।